ছাবাল শাহ পীরের বাৎসরিক ওরস মোবারক আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। সুনামগঞ্জের দিরাইয়ের জগদল ইউনিয়নের রায়বাঙালি গ্রামে একদিনব্যাপী শাহ পরাণ ও শাহ পীরের পঁয়তাল্লিশতম বার্ষিক ওরস আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। ভোরে ফজরের নামাজের আগে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়। বিপুল সংখ্যক লোকের উপস্থিতিতে অনুষ্ঠিত মোনাজাতের পর বিতরণ করা হয় শিরনি। ওরস উপলক্ষে ছাবাল শাহ এর মাজার প্রাঙ্গণে নেমেছিল ভক্ত আশিকানদের ঢল। তবে এবার গতবারের চেয়ে লোক সমাগম বেশি হয়। ওরস উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে ভক্ত আশিকানরা জড়ো হয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পী গোষ্ঠীরাও ভক্তিমূলক গানের জলসা বসিয়েছেন মাঝারে।
আছি তোমার পন্থ চাইয়া, হইও মেহেরবান, দাও মোরে হৃদয়ে শক্তি।
সুনামগঞ্জ প্রতিনিধি মুকিমউদ্দিন, দৈনিক জয়সাগর।